তো ভাই রে ভাই, অনেক দিন পর এই ঢুলডুয়ানি খেলা, যেটা আমার বাংলা গ্রামের ভাষায় কয় ঢুলডুয়ানি, ঠিক আছে? তো এই যে ভাই ঢুলডুয়ানি খেলছুং, মোক দিয়েছে ঠেলি, আর মোক যা নাগে ভয় ভাই, মেলা দিন থেকে দেখছেন মুই না সেলসানি খেললুম। তারপরে ভাই দেখো, ইয়ের পাশে দেখান হল ফুলের বাগান, মানে মনে করো ছোটো মোটো বাগান, দেখছেন ফুলগুলো কি সুন্দর, মানে মনটা তো কয় টাপ্পাস করি নেই, কিন্তু টাপ্পাস করি নিলে যে টুপ্পুস করি মাইরটে দিয়ে দিবে, মানে এইটাই হলো মেন সমস্যা, মানে নিয়ে চালো নিয়ে আর মাঝে পাওয়ার লাগছি না, ঠিক আছে? তো কি করবো, এই যে আমার বলে ঠান্ডা নাগি গেছে, সবাই বলে একজন করে চা খাওয়াই খায়। এই দেখো সবাই একজন করে চা খাওয়ার কি ইয়ে, আর মোক যা ভোক লাগছে, মুই তো আগতে কং ভাই খাওয়া খাবি, খাওয়া খাবি, একটা দোকানত বসি খাওয়ার লাগছি। এই দেখো থাকেন, মোর খাওয়াটা তোমাক দেখাং। এই দেখো, এই দেখো, মুই নিলুং, এই দেখো, কট্টা একটা জিনিস মুখত দেখছি, কন তো এটা কি ভাই? অবশ্যই এনা মোক না যে মনে করো কমেন্ট করি কন। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আরও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আসলাম ভাই একটা স্কুল প্রোগ্রাম, মানে স্কুলের অনুষ্ঠান আছে। তো এই যে আমার চ্যাংড়া ব্যাংড়াগুলো সব মনে কর মোবাইল পাগলা, সব মোবাইল টিপিছে, মোর আর কাউ ক্যামেরার ভিতরে দেখে না, খালি এক নজর করে দেখিনছে। আর তাও দেখো মানে দেখছেন, তাও মোবাইলত মনে করো দেখির লাগছি, ঠিক আছে? তো এই যে ভাই আমার মেন যেইটা যে অনুষ্ঠান, তো এই অনুষ্ঠান শুনির জন্য আমরা আছি। দেখো অনুষ্ঠানটা দেখছেন, স্টেজটা কত মনে করো বড়, এটা কিন্তু আসলে ভাই একটা স্কুল প্রোগ্রাম, ঠিক আছে? তো দেখো আমরা মনে করো ইয়ে আমার শেষগুলো ডক্টর সামনে যাওয়া, কারণ এইটা শুনিবার জন্যই আমরা আসছি, ঠিক আছে? তারপরে দেখো ভাই কত লোক, লোকের উপরে লোক। তো এখনও অনুষ্ঠান শুরু হয় নাই, খালি মনে করো মিউজিক টিউজিকগুলো হলো মনে করো টেস্ট করে লাগছে, ভালো বাজে না, ভালো বাজে না। আর সাইড পাকগুলো দেখো, সাইড পাকগুলো একদম আগে লাইটিংয়ে লাইটিং, মানে স্কুলটা যা সাজাইছে মানে সেই ভাই, মানে স্কুলটা বা কি একটা অনুষ্ঠান কয় মুই জানো না। তো ভাই তোমরা কায় কায় জানেন মোক অবশ্যই না কমেন্ট করে কইবেন। তো এই দেখো স্টেজখান কত বড় বানাইছে, মানে পুরো বড় লোক বলে সেই হচ্ছে, বুঝছেন, মানে লোকের জায়গা দেওয়া যায় না, লোকের উপরে লোক। আর এই যে ভাই সেই মনে করো মনের ফুল, মনের প্রাণের ফুল, কি সুন্দর ফুলগুলো এই যে, বুঝছেন, মনে করো মনটা তো চায় টাপ্পাস করে নিয়ে, কিন্তু টাপ্পাস করে নিলে যে টুপ্পুস করে মার দিবে এলায়, সেটা কথাও খেয়াল রাখার লাগবে, ঠিক আছে? তো মুই আটে কোনো আমার কাছে শেষগুলো ডক করে দাঁড়িয়ে আছে, মং যে নিম নাকি। তো এই যে মুই এই যে মনে করো ঢুলঢুনি খেলার নাকছুং, দেখছি মুই ঢুলঢুনি খেলা কি আর পোজ দেখ, মোক যা ভয় নাগিনছে, মোক যদি এই যে ঢুলঢুনি সিঁড়ি পড়ে।
দিছে, তখন ইয়ে বলে একটু পোজ দিবে, পোজ দিয়ে বলে একটু বলে মাইয়ে পড়াবে, ঠিক আছে? তো সবাই দেখেন, লাইক করেন, শেয়ার করেন।
তো অনেক তো ভাই ঘুরে ঘুরি করলুম, ঠিক আছে, যে স্টেজখানে তো অনেক ঘুরে ঘুরি করলুম, কিন্তু ভাই গান ভালো হয় নাই, ঠিক আছে? মানে স্কুলের অনুষ্ঠান না, মানে একটা ভাওয়াইয়া ভাওয়াইয়া টাইপের, মনে করো মাটির যে গানগুলো আছে আমার গ্রামীয় ভাষা, ওই গানগুলো কোয়ানছি। তো ভাই আমরা চ্যাংড়া মানুষ, আমার তো ওইলা গান শুনি মনে করো পোষায় না, আসল যেটা কথা, ঠিক আছে? তো ভাই ওই জন্য মুই তোমাকেও দেখাং নাই, ঠিক আছে? তো দেখো লোক বল প্রচুর হয়ে গেছে, লোক মনে করো মেলা হয়ে গেছে, লোকের উপরে বর্তমানে জায়গা দেওয়া যায় না। স্কুল প্রোগ্রাম যা করছে খুব ভালো করছে, ঠিক আছে? খুব অনেক অনেক ধন্যবাদ। তো ভাই আমরা কি করবো, বাড়ি চলে যাওয়া মানে ভালো লাগে না ভাই, যদি অর্কেস্ট্রা টর্কেস্ট্রা হলে তাহলে আমরা থাকলাম, আমরা চ্যাংড়া মানুষ, তোমরা তো জানেন ভাই, তোমরা এলেও যায় মনে করো চ্যাংড়া মনে করি, মানে হামার এলে ডক বয়স আছে, তোমরা তো জানেন হামার এলে ভাওয়াইয়া গান পোষায় না। তো দেখো লাইটিংটা যা সুন্দর করছে, লাইটিংটা মানে আসলে এক অস্থির একটা মনে করো লাইটিং করছে। তা কি করবো ভাই, লাইটিং টাইটিং দেখি তো লাভ নাই, যদি আমার পছন্দ না হয় তা কি আর মনে করো এই গান বাড়ি টাটা কয়া দেই। তো টাটা গান বাড়ি চলি যাই বাড়ি গেলা, বুঝছেন, আর থাকবো না, এখন বাড়ি চলি যাবো, ঠিক আছে? মানে কি করবো, তাহলে এই যে বাড়ি যাওয়ার পথ নাই গেছে আমার ভোক, তো সবাই মিলে আমরা করি চা খাওয়া আনছি, ঠিক আছে? তো এই চা খাইতে খাইতে ভিডিও খানও মুই শেষ করে দিম। তো ভিডিও খানও যদি তোমাক ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভাই ফেসবুক পেজে নতুন দেখলে ভাই অবশ্যই ফলো করে দিবেন, আর ভাই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।